Hello everyone, assalamu alaikum. This is Mim. Welcome to my channel and my page Best Buy BD. আমি চলে এসেছি নাদিয়া নাদিস ফ্যাশনের অফিসিয়াল ব্রাঞ্চে, ঠিক আছে? এখান থেকে আপনারা একদম হোলসেল এবং এক পিস খুচরা সবকিছু নিতে পারবেন একদম পানির দামে। অ্যান্ড আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি, আপনারা 10টা দোকান যাবেন, যাচাই করবেন, তারপর প্রোডাক্টগুলো নেবেন। আমি পরে আছি প্লাজো সেট খিমার। যে অনেকে আমাকে বলছিলেন যে মিমাপু প্যান্ট, এই যে দেখেন, এটা কিন্তু একটা প্যান্ট, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছি। প্যান্ট নিচে এই যে দেখেন প্যান্ট থাকবে, হ্যাঁ আমি কিন্তু জামা পরা আছি, এটার নিচেও কিন্তু প্যান্ট পরা আছি। দেখেন আমি জাস্ট লাইক দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে আমি প্যান্ট পরা আছি, এটার উপরে আমি প্লাজো কাট প্যান্ট পরেছি, এটার উপরে আমি কি পরেছি বলেন তো?
ম্যাচিং
ম্যাচিং খিমার পরেছি। সো বুঝতেই পারছেন একদম টোটাল আপনারা ভিতরে যদি জামাও না পরেন, আপনারা জাস্ট খিমার অ্যান্ড প্যান্টটা পরে বাইরে বের হয়ে যেতে পারবেন, একদম গরম লাগবে না। ফ্যাব্রিকটা হচ্ছে চায়না মৌমাছা ফ্যাব্রিকের উপর তৈরি, সিলি ফিনিশিং থাকবে একদম 100 100। দেখেন কত সুন্দর করে র্যাফেল করে ডিজাইন করে দেওয়া আছে। অ্যান্ড এখানে কিন্তু আপনারা যদি চান যে কেউ টাইট করে এই যে এটা বাঁধবেন, সেটার জন্য এক্সট্রা ফিতা দেওয়া আছে। ছোট বাচ্চা, আর যদি চান যে না আমি এটা বাঁধবো না, এটা জাস্ট এইভাবেই থাকবে, একটু জাস্ট ক্রাব হয়ে যেটা দেখা যাবে সেটা পারবেন।
আবার ভিতর দিয়ে বাদলে আরো সুন্দর হবে।
হ্যাঁ, ভিতর দিয়েও বাঁধতে পারেন, এটা আপনাদের উইশ। অ্যান্ড কেউ যদি নিকাব করতে চান তাদের জন্য হচ্ছে নিকাব, একদম ফিক্সড বোরকা। কেউ যদি চান যে না আমি ঝামেলা পোহাতে চাই না, এরকম প্লাজো কাট প্যান্ট নিব না, একদম মাথা থেকে পা পর্যন্ত লম্বা থাকবে, সেই অপশনটাও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে।
এবং সেমটাও চাইলে সিঙ্গেল নিতে পারে প্লাজো
হ্যাঁ, কেউ যদি চান যে আমি আরো শর্ট পরবো খিমার, সেটাও কিন্তু আছে। কেউ যদি চান একদম পা পর্যন্ত লং পরবো, সেটাও কিন্তু পারবেন। কেউ যদি চান এক কালারের মধ্যে পরবো, সেটাও কিন্তু আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব আর মানে আমি যে পরেছি জিনিসটা কিভাবে পরবেন। এই যে প্যান্টটা, আমি প্যান্টটা পরে আসতেছি আমাদের ইয়ে রুম থেকে, ট্রায়াল রুম থেকে। তো ভিউয়ার্স, আমি ট্রায়াল রুম থেকে এই যে দেখেন আমার প্লাজো কাট প্যান্টটা পরে এসেছি। এখন এই খিমারটার উপরে আরেকটা খিমার পরে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। হ্যাঁ, এই দেখেন খিমারটা পরার সুবিধা হচ্ছে, দেখেন এখানে এলাস্টিক থাকবে, যে থুতনির নিচে একটা এলাস্টিক থাকে, এটা একদম মাথা বরাবর এভাবে ধরবেন, ধরার পরে জাস্ট নিচে থেকে আপনার ফ্যাব্রিকটা টান দিবেন। এটা পরতে মাত্র লাগে 10 সেকেন্ড, 10 সেকেন্ডও সময় লাগবে না। জাস্ট মুখটা এইভাবে দিবেন, দেখেন কত সুন্দর এলাস্টিকটা একদম ফিটিং হয়ে লেগে থাকবে। আর এটা পরবেন হচ্ছে এখানে দুটো হাতা দেওয়া আছে, এই হাতাটার জন্য আর কি সুন্দরভাবে ফিটিং ভাবে লেগে থাকে। যে দেখেন আমি আরেকটা খিমার সেট পরে ফেললাম মাত্র কয়েক সেকেন্ড। এটা দিয়ে চাইলে মেকআপও করতে পারবেন।
তো ভিউয়ার্স, এত কষ্ট করে ভিডিওগুলো মেকিং করি, দেখেন আমি ঘন্টার পর ঘন্টা আপনাদের জন্য এই ভিডিওগুলো শুট করি। আপনারা যখন মার্কেটে আসেন 5 মিনিট বা আধা ঘন্টা থাকলে আপনাদের মাথার অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন প্রোডাক্টগুলো কেমন হয়েছে, পাশাপাশি আমি পরার পর কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের আমি যে ভিডিওগুলো দিই সেগুলো দেখতে পারবেন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন একদম একটা ফলো দিয়ে দিবেন। তো ওই যে দেখেন কালারগুলো কত সুন্দর থাকবে। ফার্স্টে দেখিয়েছিলাম কালোর মধ্যে অনেক সুন্দর ছোট ছোট ফুল, তো এটা প্লাজো কাট সেট প্যান্ট আপনার খিমার, এই যেটা হচ্ছে আরেকটা সুন্দর অনিয়ন কালার। এখন দেখাবো কালোর মধ্যে এটা গোল্ডেন এবং হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনে, যেটা হচ্ছে প্যান্টটা থাকবে একদম ফ্রি সাইজ, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ যারা আছেন তারাও পরতে পারবেন। আর এই ফিক্সড খিমার সেটগুলোর দাম দিচ্ছি মাত্র
1150 টাকা অফার প্রাইস, শুধুমাত্র যারা ভিডিও দেখে অর্ডার করবে।
1150 টাকা অফার প্রাইস। যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করে দিতে হবে।
এবং যারা সিঙ্গেল নিতে চান প্লাজো বাদে তারাও নিতে পারে, এই সেম কালারগুলোই আমরা দিতে পারবো।
যারা এক কালার নিতে চান বা এক পিস সিঙ্গেল বড় লম্বা নিতে চান বা ছোট নিতে চান, জাস্ট কমেন্টসে বা আপনারা হোয়াটসঅ্যাপে নক করে জানিয়ে দিবেন, অবশ্যই আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়া হবে। হ্যাঁ,
এবং যারা 3 পিস একসাথে অর্ডার করবে তাদের জন্য পুরো বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
আর সবার জন্য একটা সুখবর হচ্ছে, যারা 3 পিস অর্ডার করবেন যে কোনো কালার, একই কালার, একই ডিজাইন, সেম ডিজাইন, বা এখান থেকে যে কোনো প্রোডাক্ট, দেখেন এখান থেকে যে কোনো প্রোডাক্ট 3 পিস অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম।
কালো কালারের মধ্যে যারা নিতে চান, এই যে প্যান্টটা থাকবে এটা, আর এটা হচ্ছে খিমারটা।
এক কালার হোয়াইটও আছে আমাদের কাছে, সেটা বাদেও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা আমি বলছি এটা সেমি লং, চাইলে একদম ফুল লংও বানিয়ে দিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধা হবে। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01644415492 নাকি?
জি।
আর এটা গ্লোবস শপিং সেন্টার, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, 3 তলায় 10-11 নম্বর দোকান। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে।